যে বঙ্গবন্ধু আমাদেরকে একটা দেশ দিল, স্বাধীন করলো। আচ্ছা, বঙ্গবন্ধুর কোনো দরকার ছিল? বঙ্গবন্ধু তো যাই চাইতেন তাই পাইতেন তাদের কাছ থেকে। সব ছেড়ে দিয়ে কেন দেশটাকে স্বাধীন করতে চাইল? কারণ একটাই, যে এই দেশের গরিব দুঃখী মানুষের কষ্ট দেখে উনি সহ্য করতে পারেন না। উনি তাদের অধিকার আদায়ের জন্য রাজনীতি করেছেন, জীবনের অর্ধেকের বেশি জেলখানায় খেটেছেন, কত বড় রিস্ক নিয়ে জীবনের পরোয়া করে নাই, তাকে ফাঁসি দেওয়া হবে, তার কবর তার সামনে খুঁড়ে তার সেলের মধ্যে রেখে দিছে যে তাকে কবর দেওয়া হবে, তারপরও সে তাদের কথা শুনে নেই। এই বাংলাদেশের জন্য, এই দেশের মানুষের জন্য তার জান দিতে সবসময় প্রস্তুত ছিল। তার নেতৃত্বে সারা দেশের মানুষ এক হয়ে আমরা এই দেশটাকে স্বাধীন করলাম। বঙ্গবন্ধু আমাদেরকে একটা দেশ দিল, একটা জাতীয় পতাকা দিল, একটা সংবিধান দিল। সেই বঙ্গবন্ধুকে তারা হত্যা করলো। এর চেয়ে দুঃখ, এর চেয়ে নির্মম কি হতে পারে? মানে বঙ্গবন্ধু দোষটা করেছিল কি? দেশটাকে স্বাধীন করেছে এটা কি দোষ? আজকে আমরা বড় বড় অফিসার, আমরা ডাইরেক্টর, ম্যানেজার, আর্মি চিফ, পুলিশের আইজি, এমন কিছু নাই যে এই পোস্টগুলো আমরা ভোগ করি না বাংলাদেশিরা। তখন কিচ্ছু ছিল না, কিচ্ছু না, আমাদের কোনো অধিকারই ছিল না। ভালো একটা চাকরিতে আমরা দরখাস্ত করতে দিত না আমাদেরকে, সব বড় পোস্টগুলো ওরা নিয়ে বসে থাকবে। ভালো বিশ্ববিদ্যালয়ে, ভালো কলেজে আমরা ভর্তি হতে পর্যন্ত করতো না, যে এরা কি পূর্ব বাংলার, এরা বাঙাল, এই বাঙালরা এসবে কিছুতে আসতে পারবে না। এইরকম চরম আমাদের উপর অত্যাচার নিপীড়ন চলতো, আমাদেরকে মানুষই মনে করতো না। দুর্ভিক্ষে, সেই সময় ভয়াল দুর্ভিক্ষে বন্যায় মানুষ মরে যাচ্ছে। আমাদের দেশের এই পূর্ব বাংলার সম্পদ বিক্রি করে সোনালী আঁশ, পাট, তারা রাজপ্রাসাদ বানায় পূর্ব পশ্চিম পাকিস্তানে, প্রাসাদের পর প্রাসাদ বানায়। আর এদেরকে একটু সামান্যতম তারা কোনো অনুদান বা সাহায্য দিতে রাজি না। মানুষ মরে যাচ্ছে, ওদের জন্য যেন কিছুই হয় না। এর প্রতিবাদ করেছিলেন বঙ্গবন্ধু। এতদূর পর্যন্ত গিয়েছিলেন যে আমরা আজকে যে ভাষায় কথা বলি, বলে আমরা বলে বাংলায় কথা বলতে পারবো না, উর্দু হবে রাষ্ট্রভাষা। এটা একটা কথা হইল? আমরা সব বাঙালি, আমাদের ভাষা কেন উর্দু হইতে যাবে? এইরকম অত্যাচার, এইরকম নিপীড়নের প্রতিবাদ করায় বঙ্গবন্ধু তার সারাটা জীবন সবকিছু ত্যাগ করে যে আমাদেরকে স্বাধীনতা এনে দিল, সবকিছু অর্জন করে দিল, সেই বঙ্গবন্ধুকে তারা হত্যা করলো। বঙ্গবন্ধুকে হত্যা করলো তো করলো, ওই বাড়িতে বঙ্গবন্ধুর পরিবারের যারা ছিল, মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা, এমনকি ছোট শিশু রাসেল, কাউকে ছাড়লো না, সকলকে নির্মমভাবে হত্যা করলো। কপাল গুনে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা ওই সময় দেশের বাইরে থাকে বেঁচে গিয়েছিলেন।
ওরা ভেবেছিল বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করলে এই স্বাধীনতার পক্ষে শক্তি শেষ। স্বাধীনতার পক্ষে শক্তিকে শেষ করা এত সহজ নয়। তাদের হত্যার একটাই কারণ, তারা এই স্বাধীনতা, এই মুক্তিযুদ্ধ কোনোটাই মেনে নিতে পারে নাই। তারা ভেবেছিল বঙ্গবন্ধুকে সে হত্যা করতে পারলে বাংলাদেশ থেকে স্বাধীনতার সপক্ষে শক্তি, আওয়ামী লীগ সবকিছু মুছে যাবে। কিন্তু বঙ্গবন্ধু তো একটা সাধারণ মানুষ না, বঙ্গবন্ধু একটা আদর্শ, বঙ্গবন্ধু একটা বিশ্বাস। একে তো মারা যায় না। এ তো বঙ্গবন্ধু তো সকলের হৃদয়ে, সকলের মনের ভিতরে। সেই বঙ্গবন্ধুকে হত্যা করার পরে জননেত্রী শেখ হাসিনা দেশে যখন ফিরলেন, আসার পরে 20 বার তাকে হত্যা করার চেষ্টা করছে, একে একে 20 বার তাকে হত্যা করার চেষ্টা করেছে। এইটা কি ধরনের রাজনীতি? এটা তো কোনো রাজনীতি হইতে পারে না। সর্বশেষ 21শে আগস্ট, আপনারা জানেন, 21শে আগস্ট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে শুধু না, তখন ঠিক করলো যে এর আগের বার করলো বঙ্গবন্ধুর পরিবার সবাইকে শেষ করে দিলেই হবে, এখন ঠিক করলো না, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ আছে সবাইকে মেরে ফেলতে হবে। ওই ট্রাকের মধ্যে জননেত্রী শেখ হাসিনা, আমার আব্বা সহ সকল নেতৃবৃন্দ ওই ট্রাকের মধ্যে বসা, মানে দাঁড়িয়ে আছে, বক্তৃতা দিচ্ছে। আমার আম্মাকেও ট্রাকের উপরে ডাকছিল, আমার আম্মা যায় নাই, বলছে না আমি মহিলাদের সাথে নিচেই থাকবো। ওখানে একের পর এক গ্রেনেড হামলা, সেই ট্রাক লক্ষ্য করে গ্রেনেড হামলা। উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগকে সমস্ত নেতৃবৃন্দ সহ শেষ করে ফেলতে হবে, মেরে ফেলতে হবে। এইটা কি ধরনের রাজনীতি? একটা গ্রেনেড সেই ট্রাকের ডালায় লেগে মাটিতে পড়ে গড়ায় গড়ায় আমার আম্মার পায়ের সামনে গিয়ে ফুটে। আল্লাহর অশেষ রহমতে জননেত্রী শেখ হাসিনার জান সেদিন বেঁচে যায়, নেতৃবৃন্দের জান বেঁচে যায়, আমার আব্বার জানটাও বেঁচে যায়, রক্ষা পান তারা। কিন্তু আমার আম্মা নির্মমভাবে গ্রেনেডের আঘাতে আহত হয়ে সেদিন কাতরিয়ে কাতরিয়ে 3 দিন পর 24 তারিখে মৃত্যুবরণ করেন। আমার কথাটা হচ্ছে, এটা কোনো রাজনীতি? এটা কিরকম কথা? তাদের মুখে এখন গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্র। বঙ্গবন্ধুকে সপরিবারে মেরে ফেললো, তখন গণতন্ত্র, এটাকে গণতন্ত্র বলে? জননেত্রী শেখ হাসিনাকে মেরে ফেলতে চায়, পুরো আওয়ামী লীগকে মেরে ফেলতে চায়, এটা কি ধরনের গণতন্ত্র? তারা এখনো মরিয়া হয়ে উঠেছে, তারা এখন মরিয়া হয়ে উঠেছে যে করেই হোক এই আওয়ামী লীগ সরকারকে, এই শেখ হাসিনাকে সরাইতেই হবে।
সকল স্বাধীনতা যুদ্ধের সময় যারা নাকি পরাজিত শক্তি, এই দেশীয় এবং তাদের আন্তর্জাতিক দোসররা এক হয়েছে। অনেক হুমকি দামকি দিচ্ছে, কিন্তু কাকে হুমকি দেয়? এ তো সাধারণ যে কোনো প্রধানমন্ত্রী না, এটা একটা দেশের যে কোনো প্রধানমন্ত্রী হলে বুঝতাম, এটা বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধু কন্যা হুমকি দামকি।